জীবন এক রহস্যময় যাত্রা, আর গ্রহ নক্ষত্রেরা সেই পথের দিশারি। রাশিচক্রের ভাষায় আপনার জন্য আজ কি বার্তা লুকিয়ে আছে, আসুন সেই গোপন সংকেত উন্মোচন করি আর জেনে নিই আপনার আজকের ভবিষ্যৎ। আজ 15ই সেপ্টেম্বর 2025 তারিখের বাংলা ক্যালেন্ডার অনুযায়ী 1432 বঙ্গাব্দের 29শে ভাদ্র তারিখ। এটি কৃষ্ণপক্ষের নবমী তিথিকে নির্দেশ করে। এই দিনটি ভাদ্র মাসের শেষ ভাগের একটি গুরুত্বপূর্ণ দিন, যা আশ্বিন মাসের আগমনের পূর্বাভাস করে। আজকের দিনে সূর্যদেব উদিত হতে চলেছেন ভোরবেলায় 5টা বেজে 23 মিনিটে এবং সূর্যদেব অস্ত যাবেন সন্ধেবেলায় 5টা বেজে 39 মিনিটে। আজকের দিনে 15ই সেপ্টেম্বর চন্দ্রদেব অস্ত যাবেন দুপুরবেলায় 1টা বেজে 8 মিনিটে এবং চন্দ্রদেব উদিত হবেন পরের দিন রাত্রিবেলায় 11টা বেজে 52 মিনিটে। পঞ্চাঙ্ক, যার অর্থ পাঁচটি অঙ্গ, এটি হলো ঐতিহ্যবাহী হিন্দু পঞ্জিকার পাঁচটি প্রধান উপাদান: তিথি, নক্ষত্র, যোগ, করণ এবং বার। এই পাঁচটি উপাদান দৈনিক জীবনে শুভ অশুভ সময় নির্ধারণে গুরুত্বপূর্ণ ভূমিকা পালন করে থাকে। আজকের দিনের তিথি থাকতে চলেছে কৃষ্ণপক্ষের নবমী তিথি, যা কিনা থাকবে 16 তারিখ রাত 1টা বেজে 31 মিনিট পর্যন্ত। এই তিথির পরে দশমী তিথির সূচনা হবে। আজকের দিনের নক্ষত্র থাকতে রয়েছে মৃগশিরা নক্ষত্র, যা 15ই সেপ্টেম্বর 2025 সকাল 7টা বেজে 31 মিনিট পর্যন্ত কার্যকর হবে। মৃগশিরা নক্ষত্রটি সাধারণত একটি অনুকূল নক্ষত্র হিসেবে বিবেচনা করা হয়ে থাকে, যা নতুন সূচনা এবং সৃজনশীল কাজের জন্য শুভ। সকাল 7টা বেজে 31 মিনিটের পর আদ্রা নক্ষত্রের সূচনা হবে। এই দিনে রয়েছে ব্যতিপাত যোগ কার্যকর থাকবে, যা 16ই সেপ্টেম্বর 2025-এ রাত 2টো বেজে 34 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। এটি বিশেষভাবে উল্লেখ করা প্রয়োজন যে ব্যতিপাত যোগকে একটি অত্যন্ত অশুভ যোগ হিসেবে বিবেচনা করা হয়। এই সময় সাধারণত কোনো শুভ কাজ যেমন বিবাহ, গৃহপ্রবেশ বা শুভ যাত্রা শুরু করা থেকে বিরত থাকার পরামর্শ দেওয়া হয়ে থাকে। আজকের করণ রয়েছে প্রথম ভাগে রয়েছে তৈতিল করণ, যেটি কিনা থাকতে চলেছে দুপুরবেলায় 2টো বেজে 15 মিনিট পর্যন্ত। এটি সাধারণত একটি শুভকরণ। এরপরে গর্জকরণ শুরু হবে, যা 16ই সেপ্টেম্বর 2025 রাত্রিবেলা 1টা বেজে 31 মিনিট পর্যন্ত থাকতে চলেছে। আজকের শুভ মুহূর্ত 15ই সেপ্টেম্বরের জন্য একাধিক শুভ যোগ বিদ্যমান। অমৃত যোগ রয়েছে 6টা বেজে 6 মিনিট থেকে 7টা বেজে 45 মিনিট পর্যন্ত এবং সকালে 11টা বেজে 2 মিনিট থেকে দুপুরে 1টা বেজে 30 মিনিট পর্যন্ত কার্যকর থাকতে চলেছে। এছাড়াও আজকে রয়েছে মহেন্দ্র যোগ দুপুরবেলায় 3টে বেজে 58 মিনিট থেকে সন্ধ্যাবেলা 5টা বেজে 37 মিনিট পর্যন্ত চলবে।
এই সময়গুলি নতুন কাজ শুরু করা, যাত্রা করা বা গুরুত্বপূর্ণ সিদ্ধান্ত নেওয়ার জন্য অত্যন্ত অনুকূল। এটি উল্লেখ করা গুরুত্বপূর্ণ যে এই দৈনন্দিন শুভ যোগগুলো জীবনের বড় অনুষ্ঠান যেমন বিবাহ, গৃহপ্রবেশের জন্য মাসব্যাপী নির্ধারিত শুভ দিন থেকে আলাদা। আজকের দিনের অশুভ সময়, শুভ সময়ের পাশাপাশি অশুভ সময়গুলো এড়িয়ে চলা পঞ্জিকার একটি গুরুত্বপূর্ণ নির্দেশনা। আজকের দিনের রাহুকাল, এই দিনে রাহুকাল হবে সকালবেলায় 6টা বেজে 55 মিনিট থেকে সকালবেলায় 8টা বেজে 27 মিনিট পর্যন্ত। রাহুকালের সময়টিকে সমস্ত নতুন কাজের জন্য অশুভ বলে মনে করা হয়ে থাকে। কন্যা রাশি ভিগো, 15 সেপ্টেম্বর 2025 সোমবার কন্যা রাশির জাতক জাতিকাদের অথবা কন্যা লগ্নে জন্মগ্রহণকারী জাতক জাতিকাদের আজকের এই শুভ দিনটি আপনাদের জীবনে কেমন প্রভাব ফেলবে চলুন জেনে নিই। আজকের দিনে আপনাদের গ্রহ নক্ষত্রের অবস্থান আপনাদের জীবনে কি সূচনা দিচ্ছে চলুন তার আগে জেনে নেওয়া যাক। আজকের দিনে আপনাদের রাশি অধিপতি হলেন বুধ। গ্রহের অবস্থান আপনাকে আরো বেশি শক্তিশালী, বুদ্ধিমান এবং কর্মঠ করে তুলতে চলেছে। এর ফলে আপনি আজকের দিনে অত্যন্ত ক্যালকুলেশন করে কর্ম করলে বিশেষ সফলতা অর্জন করতে চলেছেন এবং আপনাদের আর্থিক যুক্তিও দেখা যাচ্ছে। আজকের দিনটি আপনাদের কেমন ফল নিয়ে আসছে? আজকের দিনটি আপনার জন্য বেশ শুভ। আপনি আপনার কাজের ক্ষেত্রে এবং ব্যক্তিগত জীবনে অত্যন্ত ভালো ফল পাবেন। শুধু আপনাদের পরিশ্রম এবং ধৈর্যের প্রতি বিশেষ নজর দিতে হবে। এর ফলে কিন্তু আপনারা সফলতা অর্জন করতে চলেছেন। ব্যবসায়ীদের জন্য দিনটি কেমন? যারা কিনা ব্যবসার সঙ্গে যুক্ত আছেন আজকের দিনটি অত্যন্ত ভালো। নতুন কোনো চুক্তি আপনাদের আজকে হতে পারে অথবা আপনারা আজকের দিনে নতুন কোনো প্রজেক্টও অ্যাচিভ করতে পারেন। আজ আপনাদের পদোন্নতিও দেখা যাচ্ছে বিজনেসের ক্ষেত্রে। আজকে আপনাদের আমদানি রপ্তানির ক্ষেত্রে যারা যুক্ত আছেন তাদের জন্য বিশেষভাবে লাভবান হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। বিনিয়োগের আগে শুধু ভালোভাবে অ্যানালাইসিস করে নেবেন, তাহলেই কিন্তু ভবিষ্যতে ভালো রিটার্ন পেতে চলেছেন। চাকরিজীবীদের জন্য দিনটি কেমন? যারা কর্মরত আছেন তাদের জন্য আজকের দিনটি অত্যন্ত শুভ। কর্মক্ষেত্রে আপনার কাজের প্রশংসা আপনারা পাবেন। আপনার ঊর্ধ্বতন কর্মকর্তা আপনার কাজের প্রতি যথেষ্ট ইমপ্রেস হবেন এবং আপনাকে পদোন্নতিও ঘটাতে পারেন। আজকের দিনে আপনাদের আর্থিক লাভেরও সম্ভাবনা দেখা যাচ্ছে চাকরি জীবন থেকে। সহকর্মীদের সাথে আপনাদের সম্পর্ক কিন্তু ভালো থাকতে চলেছে। শিক্ষার্থীদের জন্য দিনটি কেমন? যারা ছাত্রছাত্রী আছেন তাদের জন্য দিনটি অত্যন্ত শুভ। পড়াশোনায় মনোযোগ আপনাদের বৃদ্ধি পেতে চলেছে এবং কঠিন বিষয়গুলো সহজেই বুঝে উঠতে পারবেন। আপনারা যদি আজ থেকে কোনো ডিসিপ্লিন লাইফস্টাইল মেনটেন করে পড়াশোনা করতে পারেন তাহলে কিন্তু খুব ভালোই হয়। এতে আপনারা কিন্তু ফিউচারে ভালো রিটার্ন পেতে চলেছেন। আজকের দিনে আপনাদের আর্থিক দিক থেকে দিনটি কেমন? অর্থের দিক থেকে আজকের দিনটি বিশেষভাবে ভালো। আকস্মিক অর্থপ্রাপ্তির যোগ দেখা যাচ্ছে, তবে অপ্রয়োজনীয় খরচও আপনাদের জীবনে হতে পারে। ভবিষ্যতের পরিকল্পনা করার জন্য এটি একটি উপযুক্ত সময়। আপনারা আজ থেকে ভবিষ্যতের প্ল্যানিং করতে পারেন আপনাদের টাকা পয়সার দিক থেকে। এতে আপনারা কিন্তু একটা স্টেবল লাইফ সৃষ্টি করতে পারবেন।
প্রেম এবং পারিবারিক সম্পর্কের জন্য দিনটি কেমন? প্রেমের ক্ষেত্রে আজ আপনাদের মধুর সম্পর্ক বজায় থাকতে চলেছে। সঙ্গীর সাথে আপনাদের বোঝাপড়া আরো গভীর এবং মধুর হয়ে দাঁড়াবে। আপনার সঙ্গী আপনাদের কথা যথেষ্ট শুনবে এবং রেসপেক্ট করবে, তাই তার সাথে মন খুলে কথা বলুন। এতে আপনাদের মধ্যে বন্ডিংটা আরো বহু গুণ বেড়ে যাবে। অবিবাহিতরা নতুন কোনো সম্পর্ক জড়ানোর সুযোগ আজকের দিনে ঘটতে পারে। আজকের দিনে বাইরে কোথাও বা ভ্রমণে আপনাদের কারোর সাথে পরিচয় হওয়ার সম্ভাবনা দেখা যাচ্ছে। পারিবারিক জীবন আজকের দিনে আপনাদের বিশেষভাবে ভালো থাকবে। আপনার পরিবারের সদস্যদের সঙ্গে সময় কাটাতে বিশেষভাবে ভালোই অনুভব করবেন। আজকের দিনে আপনারা আপনাদের মায়ের প্রতি বিশেষ নজর দিন, এতে আপনাদের কিন্তু ভালোই হবে। আজ আপনাদের স্বাস্থ্য কেমন যাবে? স্বাস্থ্য ভালোই থাকতে চলেছে। আপনি আজ নিজেকে প্রাণবন্ত এবং সুস্থ বোধ অনুভব করাতে পারবেন। তবে দিনের শেষে সামান্য ক্লান্তি আসতে পারে, তাই সময় সময় জল পান করুন এবং পর্যাপ্ত বিশ্রাম নিন। এতে আপনাদের শরীর যথেষ্ট অ্যাক্টিভ থাকবে। আজকের দিনে আপনাদের শুভ রং থাকতে চলেছে সবুজ। এই রঙের আপনারা শুদ্ধ বস্ত্র আজকের দিনে ধারণ করুন অথবা রুমাল ইউজ করতে পারেন। এতে আপনারা কিন্তু পজিটিভ রেজাল্টটাকে নিজেদের প্রতি আকর্ষণ ঘটাবেন। আজকের দিনে আপনাদের শুভ সংখ্যা থাকতে চলেছে 5। প্রতিকার, আজ গণেশ দেবের পুজো করুন, এতে আপনাদের বুদ্ধি কিন্তু ইনহ্যান্স করবে এবং সকল বাধা বিপত্তি আপনাদের কাছ থেকে দূর হয়ে যাবে এবং আপনারা সফলতার দিকে এগিয়ে নিয়ে যাবেন। আজকের দিনে আপনারা গরুকে খাবার খাওয়াতেও পারেন, এতে আপনাদের গ্রহের অবস্থান ধীরে ধীরে অনুকূলে পরিণত হবে এবং আপনাদের সব বাধা বিপত্তি দূর হয়ে যাবে। আপনাদের দিনটি শুভময় হয়ে উঠুক। বন্ধুরা, আপনাদের যদি আমাদের ভিডিও ভালো লেগে থাকে এবং আমাদের ভিডিও থেকে বিশেষভাবে লাভবান হয়ে থাকেন, তাহলে আপনাদের মূল্যবান কমেন্ট আমাদের কমেন্ট বক্সে নিশ্চয়ই জানাবেন। আজ 15ই সেপ্টেম্বর 2025 হলদিয়া এবং কলকাতা অঞ্চলের হুগলি নদীর সম্ভাব্য জোয়ার ভাটার সময়সূচি নিয়ে আলোচনা করতে চলেছি। আজকের দিনে হলদিয়া অঞ্চলটি, যেটি কিনা বঙ্গোপসাগরের কাছাকাছি অঞ্চল, সেখানে প্রথম ভাটাটি আসতে চলেছে ভোরবেলায় 6টা বেজে 17 মিনিটের দিকে এবং প্রথম জোয়ারটি আসবে দুপুরবেলায় 1টা বেজে 41 মিনিটে প্রায় এবং দ্বিতীয় ভাটাটি আসতে চলেছে রাত্রিবেলায় 8টা বেজে 8 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি হবে পরের দিন রাত্রিবেলা 1টা বেজে 25 মিনিটে। আজকের দিনে কলকাতা অঞ্চলের হুগলি নদীতে যে প্রথম ভাটাটি আসবে ভোরবেলায় 6টা বেজে 26 মিনিটের দিকে এবং প্রথম জোয়ারটি আসতে চলেছে দুপুরবেলায় 1টা বেজে 12 মিনিটে প্রায় এবং দ্বিতীয় ভাটাটি আসবে রাত্রিবেলায় 7টা বেজে 57 মিনিটে এবং দ্বিতীয় জোয়ারটি আসতে চলেছে পরের দিন রাত্রিবেলায় 1টা বেজে 40 মিনিটে। আজকের দিনের গুরুত্বপূর্ণ দৃষ্টাব্য, এই সময়গুলি আনুমানিক এবং আবহাওয়া আর অন্যান্য প্রাকৃতিক কারণে পরিবর্তন হতে পারে।
বন্ধুরা, আপনাদের যদি আমাদের এইরকম ভিডিও ভালো লেগে থাকে তাহলে আমাদের চ্যানেলটিকে এক্ষুনি সাবস্ক্রাইব করে বেল নোটিফিকেশন বাটনটি অন করে রাখুন। এটি আপনাদের জন্য খুবই ভালো ফলদায়ক হতে চলেছে, কারণ আমি এরকম অনেক কিছু আপনাদের সাথে শেয়ার করব যা আপনাদের জীবনে অনেক শুভ ফল নিয়ে আসবে এবং আপনারা একটা সুন্দর পরিবেশ সৃষ্টি করতে পারবেন। আপনাদের দিনটি শুভ হয়ে উঠুক।